এক রাজা সাহেব একটি পাখি পুষতেন। পাখিটি রাজা সাহেবকে বললেন, মহারাজ, আমি একটি আপনাকে ফল এনে দিতে পারি, যে ফল খেলে আপনি ধীরে ধীরে বৃদ্ধ থেকে যৌবনের দিকে চলে যাবেন। আপনি কখনোই বুড়ো হবেন না, আপনার সারা বছর সারা জীবনই আপনি যৌবনে থাকতে পারবেন। রাজা সাহেব বললেন, অবশ্যই সে ফলটি আমাকে এনে দাও। পাখিটি বলল, তাহলে আমাকে ছেড়ে দিন, আমি চলে যাই সে ফল আনতে। ধীরে ধীরে পাখি ওড়া শুরু করলেন। উড়তে উড়তে ফলের কাছে চলে গেলেন। ফল মুখে নিয়ে পাখিটি আবার রাজদরবারের দিকে রওনা দিলেন। কিছু দূরে পাখিটি আসতেই ঝড়ের সম্মুখীন হলো। ঝড় বৃষ্টি আসলো, পাখিটি একটি নারকেল গাছের ডগায় আশ্রয় নিল। নারকেল গাছের ডগায় একটি বিষাক্ত সাপ ছিল, যে সাপটি সেই ফলটিকে দংশন করল এবং ফলের ভিতরে বিষ ছড়িয়ে পড়ল। কিছু সময় পরে ঝড় বন্ধ হয়ে গেল। পাখিটি আবার ফলটি নিয়ে রাজ দরবারে ফিরে এলো। রাজা সাহেবের সামনে সে ফলটি দিল। বলল, রাজা সাহেব, আপনার এই ফলটি খেলে আপনি ধীরে ধীরে যৌবনের দিকে ধাবিত হবেন। এই সেই অমৃত ফল, যা খেলে মানুষের সহজে বৃদ্ধ হয় না এবং মৃত্যুবরণ করে না। রাজা সাহেব ফলটি খাবেন এমন সময় সেনাপতি সেখানে হাজির হলো। সেনাপতি বললেন, রাজা সাহেব, আপনি এই ফলটি খাবেন না, অবশ্যই আপনি খাওয়ার আগে ফলটি পরীক্ষা করতে হবে। ফলটিতে অবশ্যই বিষ থাকতে পারে, যে বিষের তাড়নায় আপনি মারা যেতে পারেন। রাজা সাহেব সেনাপতির কথা চিন্তা করলেন, হ্যাঁ, এটা ঠিক আছে, তাহলে আমরা পরীক্ষা করি। একটি কুকুরকে খাবারের সাথে সে ফলটি মিশিয়ে দেওয়া হলো এবং কুকুরটি ফলটি খেলো। কুকুরটি খাওয়ার পরে কুকুরটি লাফিয়ে লাফিয়ে মারা গেল। রাজা সাহেব এটি দেখে রাগান্বিত হয়ে পাখিকে খাঁচা থেকে বের করে একটি আছাড় দিয়ে মেরে ফেলল এবং ফলটি জোরে নিক্ষেপ করল জঙ্গলের দিকে। জঙ্গলে ফলটি একটি গাছের সাথে আঘাত লাগলো এবং ফলটি ফেটে গেল। ফলের বিচি চারদিকে ছড়িয়ে পড়ল এবং একটি বিচি থেকে আবার নতুন করে একটি গাছ গজালো। সে গাছে আবার একই ফল হলো। পাশের বাড়িতে এক বুড়ো এবং এক বুড়ি অনেকটা ঝগড়াঝাটি করার পরে বুড়ো সিদ্ধান্ত নিল, আমি সেই ফল খেয়ে আত্মহত্যা করব। সে চুরি করে একটি ফল খেয়ে ফেলল। ফল খাওয়ার পরে ধীরে ধীরে তিনি যৌবনের দিকে ধাবিত হল এবং চুরি করে তার বুড়িকে আরও একটি ফল খেতে দিল। এটি জানাজানি হওয়ার পরে রাজদরবারে রাজার কানে আসলো। রাজা সাহেব সে ফলটি নতুন করে খেল এবং খাওয়ার পরে তিনি ধীরে ধীরে যৌবনের দিকে ধাবিত হল এবং তার সে পূর্ণ যৌবন ফিরে পেল। ধীরে ধীরে সে পাখির জন্য সে আফসোস করতে লাগলো, কেন পাখিটিকে আমি হত্যা করলাম? পাখিটি ঠিকই ফল এনেছিল, আমি খেলে অবশ্যই যৌবনের দিকে ধাবিত হতাম এবং আমার পূর্ণ যৌবন এখন ফিরে পেয়েছি, পাখিকে তো আমি আর ফিরে পেলাম না। অবশেষে রাজা সাহেব পাখির জন্য দু চোখের পানি ফেললেন।